Russell snakes are not seen in Demra.
আমি শিল্পী শাহাবুদ্দিন এই ঝোপঝাড়ের কাছ দিয়ে হাইটে আসলাম একেবারে ডেমরা কলেজ থেকে। এখানে কোনো সাপের অস্তিত্ব নাই, সব মিথ্যা কথা। আমি আজকে বের হয়ে এই যে সমস্ত জায়গা দিয়ে এবং ওই ডেমরা কলেজের ওইখানে, তারপরে যে এগুলোতে এইসব ঝোপঝাড়ে আপনার সাপ খুঁজলাম, কিন্তু কোনো ধরনের কোনো সাপ দেখা গেল না। পরিবেশ স্বাভাবিক আছে, যে পাখিগুলো দেখছিস তারাও আছে, জলচর পাখিগুলো ডাহুকগুলো আছে। তাহলে ধরে নেওয়া যায় ডেমরা এখনও আসেনি। এই দেখেন এই সমস্ত ঝোপঝাড় আমি উকি ঝুঁকি দিয়ে দেখলাম, নিচে উপরে সব জায়গায় আপনার কোনো সাপের সন্ধান পাওয়া গেল না। এবং এখানে ছোট ছোট যে পাখিগুলো বিচরণ করতো তারা তাদের ঠিক জায়গায় আছে। যদি ওরা আসতো তাহলে পাখিগুলোকে খেয়ে ফেলতো, কারণ ওরা নাকি ছোট ছোট প্রাণী খায়, যতটুকু জানতে পারলাম। তো আপনাদের ভয়ের কোনো কারণ নাই, উদাই মিথ্যা কথা বইলা ভয় দেখাইতেছে আমাদের। ডেমরায় আসে নাই, আসলে এখানে দেখা যেত, অনেক দেখা যেত। এই দেখেন এখানে কত বড় একটা ঝোপ, যদি সাপ থাকতো তাহলে এখানে দেখা যেত। ওই যে নিচে আপনার ঝোপঝাড় দেখেন, ওই যে নিচে জংলা, কোনো অস্তিত্ব নাই, কোনো নড়াচড়া নাই, কিচ্ছু নাই। এবং আমি খবর নিলাম কালকে যে খবরগুলো রটছে যে ডেমরা কলেজের এখানে দুইটা পাওয়া গেছে, মিথ্যা কথা। মানুষজনকে জিজ্ঞেস করে আসলাম এবং আরও খোঁজ খবর নিতেছি আমি। এই যে দেখেন এখানে কত ঝোপঝাড়, এই যে দেয়ালের কাছে সাপের অস্তিত্ব থাকলে এখানে নড়াচড়া থাকতো। হ্যাঁ, আবার সাপ যদি একটু ডাকে সেটাও আমি টের পাই, আমি ছোটোবেলা থেকে এগুলো জানি সাপের ডাক। এই যে নিচে জায়গাগুলো দেখেন, যদি সাপ থাকতো এখানে অস্তিত্ব থাকতো, এখানে নড়াচড়া হইতো, আসতো, এই কচুরিপানার মধ্যে দেখা যেত। কারণ আপনারা দোরা সাপ দেখেন না, এখানে ঘুরে গাড়ে কচুরিপানার মধ্যে দেখা যায় মাঝে মাঝে, ওরকমই হইতো, কিন্তু এখানে নাই। এইখানে আমি ওই কলেজের এখানে কিছু গাছের গর্ত মর্ততে খুঁজে আসছি, তারপরে এদিকে দেখতেছি আসলে সাপ নাই, আসে নাই এখানে ডেমরায়। কি কাকা, ওই যে ডেমরায় ওখানে বলে সাপ পাওয়া গেছে কলেজের এখানে?
আমি শুনি নাই বাবা।
ওই দেখছেন, এটা শুনে নাই, মিথ্যা কথা। আমি ওইখানে এখন কলেজের এখানে খবর নিয়ে আসলাম, ওইখানে কোনো সাপ পাওয়া যায় নাই। এগুলো মিথ্যা কথা, মিথ্যা বানোয়াট তথ্য রটাচ্ছে মানুষ, ভয় পাবেন না। আমি এই যে ঝোপঝাড়ে সব দেখে আসলাম। ওই দেখেন এই যে ছোট পাখিগুলো বিচরণ করতেছে এখানে। সাপ থাকলে তো ওই দিক দিয়ে আসতো, আইসা ওরা ধরতো। তো ওই এটাই সব, সবাই সব জায়গায় বিচরণ করতেছে। এই যে এই ছোট ছোট পাখিগুলো এখানে আসছে সবাই। এই দেখেন, যদি সাপ থাকতো এইসব জায়গায় নড়াচড়া হইতো। সাপ আমরা ছোটোবেলায় দেখছি না অনেক, এরকম ঘাসের মধ্যে নড়ে নড়ে নড়ে, বুঝছেন না, তারপরে ওরা যায়। বিভিন্ন রকমের সাপ, সব সাপই দেখছি, বিষাক্ত দোহরা সাপ, মাইট্টা সাপ, সবই দেখছি, বুঝছেন না।
দেখেন এখানে দেখেন, এই অভিজ্ঞতা আপনাদেরও আছে, আপনারা ইচ্ছা করলে দেখতে পারেন। ওই যে ঘাসের মধ্যে কোনো নড়াচড়া আছে? কোনো নড়াচড়া নেই। আর সাপ থাকলেও এখানে নড়াচড়া করে, সাপরা হাঁটে। এই গরমের দিনে ওরা গর্তে যায় না, ওরা উপরেই থাকে। আমার পিছনে দেখেন যে ঝোপঝাড়গুলা, আমি এখানে বসে আছি সাপের সন্ধানে। হঠাৎ নদীতে একটা ভাসমান কি যেন দেখলাম, মনে হইল যে সাপ হয়তো চলতেছে, ছবি তুলতে পারবো। কিন্তু আসলে দেখলাম না, ওইটা অন্য একটা কিছু। স্রোতে আপনার যাচ্ছে ভাটার দিকে, মনে হয় ভাটা চলতেছে এখন এই শীতলক্ষ্যা নদীতে। তো সাপের বিষয়গুলো হলো কি, আপনার বিভিন্ন জায়গায় বন্যা হচ্ছে, ওরা তো নিচু জায়গায় থাকে, খেতে আর খামারে থাকে, নিচু জায়গায় ওরা খাবার সংগ্রহ করতে যায়, ইঁদুর ধরতে যায়, ছোটো ছোটো প্রাণী ধরতে যায়। তো আবার যখন বন্যা হয় তখন ওরা উপরে উঠে আসে। তো ওই কারণে কোনো কারণে ওরা হয়তো উপরে একটা দুইটা উঠে আসতে পারে। তো সাপ হইলেই যে আপনার কামড়াই দিবে তা না। আমি ছোটোবেলায় গল্প শুনছি, আমার এই Demara এলাকায় যখন বড় বন্যা হইতো, বড় বন্যা তো আপনার প্রতি বারো বছর পর পর একটা হইতো, এক যুগ পর পর। তো সেই সময় শিয়াল, বন বিড়াল, তারপরে ছোটোখাটো বাঘও থাকতো এক সময় আমাদের এখানে। ধরেন সেইগুলো একসাথে নাকি আপনার এই যে গোয়ালঘরে আইসা, গোয়ালঘরগুলোতে একটু উঁচা বানাইতো তখন, তো গোয়ালঘরে আইসা নাকি একসাথে বসবাস করতো। তো ওরা ওই যে ওইখানে সাপ, দুই চারটে সাপও থাকতো এদিক সেদিক, গোয়ালঘরের এইখানে সেইখানে। তো এটা আমার বাবার দেখা, দাদার দেখা, ওই গল্পগুলো শুনছি। কেউ কারোর তখন কামড়াই দিত না, বুঝছেন? শিয়াল ওই ছাগল খাইয়া ফেলতো না তখন, একসাথে বসে থাকতো। অসহায় হয়ে গেলে ওরাও বুঝে যে এইটুকু একটা গোয়াল ঘরে উঁচু জায়গা পাইছি, সেখানে আমি হয়তো একটু বসবাস করব। এখন যদি ওদেরকে আমরা মারি, তা তো ওদের মালিক আছে, গৃহস্থ আছে, গৃহস্থরা আমাদেরকে ওদেরকে মারা ফেলবে। তো ওই কারণে ওরা একসাথে বসবাস করছে। এরকম গল্পগুলো আমাদের ডেমরার। একবার নাকি আশ্বিন মাসে এমন এক বড় বন্যা হয়েছিল, জলোচ্ছ্বাস, এই ঢাকা আপনার একদম পানির নিচে চলে গেছিল। আর ঘর বাড়ি ঝড় আইসা তখন সব ফেলে দিছিল এই Demra এলাকায়। তো সেটা আমার দাদাও ছোটোবেলা সাল টালগুলো বলতে পারে না, আপনার শুধু ওই যে আশ্বিন মাস এইটুকু মনে রাখছে তারা। তো ওই সময় এরকম আপনার সাপ, বেজি, বিভিন্ন রকমের গুই সাপ, সব প্রাণী তখন ছিল এখানে। তো এই প্রাণীরা আর আপনার মানুষ, তারপরে আপনার এই গবাদি পশু সব একসাথে বসবাস করছে তখন তারা। দেখা গেল কেউ কাউরে কামড়ায় দেয় নাই। তো এত ভয় পাওয়ার কিছুই নাই সাপ নিয়া। এই যে আমি দেখেন ঝোপের কাছে বসে আছি, সাপ থাকলে তো আমি এখানে দেখতাম দু একটা। তো আজকে আমার এই সাপ খুঁজারই মিশন ছিল। আমি এই ঠিক এই জায়গাটা একটা দোরা সাপ দেখলাম এই মাত্রই। তো দোরা সাপটা আপনাদের রেকর্ডিং করতে পারতেছিলাম না, আমি কথা বলতেছিলাম। এখন আমি দেখি ক্যামেরা তাক করে আছি, দেখি ওকে দেখা যায় কিনা। একটু আগাচ্ছি, যদি ওকে আবার দেখা যায়।
তো এই যে ধরেন এই যে দোরা সাপ দেখলাম, এইরকম ওই সাপগুলো থাকলে এখানে দেখা যাইতো, এরকম ওরা বিচরণ করতো। ওই যে দেখেন ওখানে একটা সাপের মতো দেখা যাচ্ছে, কিন্তু আমি খুব খেয়াল করে দেখলাম যে ওইটা সাপ না, কিন্তু ওর ইটা আপনার অবয়বটা ড্রয়িংটা সাপের মতো, কিন্তু ওইখানে ওই যে একটা টাল ছিল, লাউয়ের টাল, ওইখান থেকে হয়তো একটা ডোগা ওইরকম পুরানো হয়েছে, সেটাই ওইখানে পড়ে আসছে। এই যে দেখেন এই সমস্ত জায়গাগুলা, এইখানে অহরহ ধরা সাপ দেখা যায়। তো মাইট্টা সাপটা এখন দেখা যায় না, মাইট্টা সাপটা ওই যে ওরে গাড়ির নিচে ফেললে বাচ্চাগুলো দূরে দূরে বের হয়, মোটা সোটা দেখে ধরতে পারলে, সেগুলো দেখার জন্য সব বাচ্চারা ধরে ধরে এগুলো মাইরা ফেলছে। যেহেতু ওর বিষ নাই জানে সবাই, ওই কারণে ও মারা পড়ছে। কিন্তু এই যে ধরা সাপ এখানে অহরহ দেখা যায়, কিন্তু আমি ধরা সাপও এখন দেখতেছি না। এই গাছের গুড়িটা দেখেন, সাপ থাকলে এখানে থাকতোই। যদি অহরহ এখানে আপনার মেঘনা নদী দিয়া ঢুইকা যেভাবে আপনার আমাদের আঠাশটা জেলা ই দেওয়া হয়েছে, ম্যাপে দেওয়া হয়েছে, সেই অনুযায়ী যদি আপনার মেঘনা দিয়ে ঢুকতো, ঢুইকা যদি এদিকে আসতো শীতলক্ষ্যা দিয়া, তাহলে এইখানে একটা থাকার কথা, এইখানেও নাই। এই স্থানটা দেখেন আপনার, আমি এখানে অবস্থান করতেছি, দেখতেছি কোনো নড়াচড়া আছে কিনা। তারপর ওইখানে দেখেন, এই যে ডেপথে দেখেন, বুঝছেন তো, থাকলে এখানে থাকার কথা, এই যে এখানে নড়াচড়া করার কথা, থাকার কথা, কিন্তু নাই তো। এই যে জায়গাটা দেখেন, সাপ থাকলে এখানে অবশ্যই থাকার কথা। তারপরে এখানে দেখেন পরিবেশটা দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেন নীরবতা, কোনো নড়াচড়া নাই, কিছু নাই। দেখেন, এই দেখেন ফড়িংটা কি সুন্দর বসে আছে। আরেকটা সিম্বল দিয়ে আপনারা যদি সাপ দেখেন, মানে সাপের অস্তিত্ব থাকে, তাহলে ওইখানকার পাখিগুলা আপনি দেখবেন, আপনাদের গ্রামেও হয়, পাখিগুলা দেখবেন কান্নাকাটি করবে গাছে বসে, যদি সাপের অস্তিত্ব থাকে দেখে। কিন্তু সেরকম কোনো আলামত নাই। এই দেখেন ফড়িং কি সুন্দর দুইটা এখানে বসে আছে। সাপ থাকলে ওরা কোনোদিনই এখানে বসবে না, ওরা চলে যাবে এবং ওদের আচরণ অন্যরকম হবে। এই যে আমার এইখানে দেখেন, এই যে ঝোপঝাড়গুলো দেখেন, তো আমি এগুলো একটু ডিটেল আজকে দেখতেছি সময় নিয়ে, যে আসলে এখানে ডেমরায় কোনো সাপের অস্তিত্ব আছে কিনা, যে আমি দেখতেছি না। তারপর আপনাদের সাবধান থাকতে হবে। আর সাপের বিষয়টা হয়েছে কি, আপনার গ্রামগঞ্জে জানবেন, আমাদের যে গোখরো সাপগুলো আছে, পানস, খোয়া পানস, বিভিন্ন রঙের, তবে ওই যে আপনার যেটা কিং কোবরা বলে, সেটা আমাদের এদিকে দেখা যায় না কোনোদিনই। তো কিং কোবরা এই অঞ্চলের না, Demara অঞ্চলের না। তো এইখানে যে খোয়া পানস, পানস এগুলাই কোবরা। তো এই কোবরাগুলা আমি যতটা সম্ভব জানছি যে ওরা যে ডিম পারে, মানুষের গায়ের তাপে সেই বাচ্চাগুলো উঠে ফুটে। তো ওরা ইঁদুরের গর্ত দিয়ে ঢুইকা, মানুষ আগে তো মাটিতে ঘুমাইতো, পাটিতে, তো ওই পাটির নিচে গর্ত বরাবর ডিম পারে, যেখানে মানুষটা শোয় এবং মানুষের শরীরে তাপটা লাগে। তো ওইখানে ওরা বাচ্চা ফুটাইয়া নিয়ে যায়। তো ও যে যায় আসে গৃহস্থ দেখে না, যারা ওখানে ঘুমায় তারাও দেখে না, তাদের বের হয়ে এসে কোনোদিন কোনো ক্ষতি করতে শুনি নাই। তা এখন আপনি যদি ওরে লাথি দেন, মারেন, খোঁচা দেন, তা তো সে উল্টে উল্টে মারতে আসবেই। ভয় পাওয়ার কিছু নাই। সাপ আমাদের পিঠের নিচে বাসা বাইদা ডিম পাইরা বাচ্চা ফুটাইয়া নিয়ে যায়। সাপ থাকলে ওকে ধরতো, কারণ একটু বড় সাইজের সাপ হইলেই ওরা ছোটো ছোটো প্রাণী খায়। এই দেখেন আরেকটা প্রমাণ, প্রজাপতি এই যে দেখেন ঘুরে বেড়াচ্ছে, আমার সামনে এসে বসছে।